করছিস, তুই বড় বলে আগে যাবি, আমরাও যাব। আর ললিতা আর বিশাখাতে যে ঝগড়া লেগেছে, তখন ছোট্ট চিত্রা গিয়ে বলছে, দেখ ঝগড়াঝাটি করে লাভ নেই, একজন একজন করে যা, কেমন করে কুঞ্জে শুয়ে আছে গিয়ে দেখে আয়, তবে তো জাগাতে পারবি, যা। আস্তে হরিবল, এইদিকে তাকাবেন। আমার গুরুদেব সুবল চন্দ্র দাস মহাশয় এখানটা একটু অলংকার জ্ঞাপন করেছেন, সেইটুকু আপনাদের কাছে তুলে ধরছি। এক পা এক পা করে ললিতা বলছে, তাহলে আমি আজ যাই। একে পা একে পা করে ললিতা চলিল,
এক পা এক পা করে ললিতা চলিল,
একে পা একে পা করে ললিতা চলিল,
ললিতা আরে ললিতা এক পা এক পা দুই পা করে ললিতা চলিল, চলিল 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 রে। এক পা দুই পা করে ললিতা চলিল রে।
একে পা একে পা করি ললিতা চলিল,
কুঞ্জের কাছে গিয়ে উপনীত হলো,
কুঞ্জের কাছে গিয়ে উপনীত হইল,
কুঞ্জের কাছে গিয়ে
ওই না কুঞ্জের কাছে গিয়ে উপনীত হলো।
কুঞ্জের কাছে গিয়ে উপনীত হইল।
আস্তে এইদিকে তাকাবেন, একদম কথা নয়। এক পা দু পা করে কুঞ্জের কাছে গিয়ে একটা পাতা, এই যে আপনাদের কুঞ্জ কিন্তু ফাঁকা, আপনারা যে কুঞ্জ সাজিয়েছেন ওখানে কিন্তু কুঞ্জ পাতা আর ফুল দিয়ে ভরাট করা, বাইরে থেকে কিছু দেখা যাবে না। একটা পাতা আর একটা ফুলকে ছুঁড়ে একটা চোখ দিয়ে দেখছে কেমন করে রাধা গোবিন্দ শুয়ে আছে। বলে, হেই মা, কেমন করে শুয়ে আছে জানিস? বলে কেমন করে শুয়ে আছে, যেন মনে হচ্ছে একটা বৃন্তের মধ্যে দুটো পদ্ম ফুল ফুটেছে। একটা বৃন্ত, বৃন্ত মানে বোঁটা, একটা বোঁটার মধ্যে দুটো পদ্ম ফুল, একটা নীল আর একটা সোনার পদ্ম ফুল। দর্শনটা কেমন? এক এক লোক এক এক ভাবে দর্শন করছে। বলছে এখানে ভাবটাকে দর্শন করতে হবে, ভাবের মধ্যে সেবা, ভাব যদি না থাকে সেবা করতে পারবেন না।